তুমি কেন আসছো আমার বাড়িতে? আমার সংসার অশান্তি না বাজাইলে কি তোমার শান্তি হবে না? তোমার পেটে ভাত কি হজম হইব না? যাও, জামাইটা খাইছে, এখন কি আমার সংসারটা খাইতে আইছো?
তোরে আল্লাহ তাল্লাহ পুরুষ বানায় দুনিয়াতে পাঠাইছে, একেবারে অনর্থক, একেবারে হয়তো তোর মতো কিছু নালায়ক ছেলে আছে যারা বউয়ের কাছে জিম্মি।
হারামজাদা, একটা কথা কবি না, চুপ করে বাড়ি থাকবি। এই বেরো।
বউরে বউয়ের মতো করে ভালোবাসতে হয়, বাইরে ভাইয়ের মতো ভালোবাসতে হয়, মারে মায়ের মতো, বাবারে বাবার মতো, বোনেরে বোনের মতো। আমি বলি নাই যে আমাদেরকে ভালোবাসতে গিয়ে, আমাদেরকে শ্রদ্ধা ভক্তি করতে গিয়া বউর অবহেলা করো, সেই বাবা আমি না।
বিয়া দিচ্ছে না তোমারে? হ্যাঁ, তুমি তোমার জামাই বাড়িতে থাকবা, তুমি এ বাড়িতে আসছো কেন? আমারে বিয়া দিচ্ছে, আমি আমার জামাই বাড়িতে আসি না? আমার জামাই মরুক বাঁচুক কাটুক যা মন চাই করুক, আমি এখানেই থাকবো। তুমি তোমার শ্বশুর বাড়িতে থাকবা, যাও বেরো।
মিজান, বৌমা, এ বৌমা,
দেখছো না
কি ঘুমায় আছো নাকি?
না, শুয়েছি, রুমি আছে।
মিজান কই? ওর একটু ডাকো।
এই আপু ডাকে,
কি জন্য ডাকছেন?
আমি জানি না, যায় দেখো যাও।
জিজ্ঞেস করবো না?
আমারে বলবো মনে হয়।
আব্বা ডাকছো?
এত বেলা পর্যন্ত ঘুমাস কেন? শরীর খারাপ করবো না?
অনেক রাত্রে আসছি তো আব্বা।
অনেক রাত্রে আসছি তো, প্রায় সময় দিয়ে দেখি তুমি অনেক বেলা পর্যন্ত ঘুমাস। এত বেলা পর্যন্ত ঘুমানো ভালো না, সংসার আয় বরকত হয় না।
কিছু বলবো আব্বা?
বলার জন্যই তো ডাক দিছি। বোন যে একটা বিয়ে দিছস গ্রামে, বোনটার কথা মনে পড়ে?
করবো না কেন, সব সময় পরে, একমাত্র বোন আমার।
একমাত্র বোন আমার, বোনটার স্বামী মারা গেছে, এই অল্প বয়সে বিধবা হয়েছে, একা একা ওইখানে কিভাবে থাকে? আর ওর শ্বশুরবাড়ির অবস্থা তো তেমন একটা ভালো না।
চলে আসতে বলো।
এটার জন্যই ডাকছি তোরে, চলে আসতে বলো। আবার তোর বউটা তো একটু অন্য টাইপের।
আরে তুমি অন্যদিকে নাও কেন? ওর একটু কি আসলে এই একটু মেজাজটা করে, কিন্তু মনটা খুব ভালো। ও আসলে আসলে আমার আসলে আমার ছোট বোনরা যদি আসে এখানে, দুইজনে মিলা সুন্দর বাড়ি ঘরের কাজ করতে পারবো, সময় কাটাইতে পারবো সুন্দর দুজনে।
হুম, আমার বউর মনটা ভালো, এতটা আবার ভালো না। ভালো ঠিক আছে, কিন্তু এত ভালো না। যেরকম চাইছিলাম ওইরকম ছেলের বউ পাই নাই।
আচ্ছা আব্বা, এইসব পেশাল পেরা লাভ নাই, পিছনের কথা সব ঠিক হয়ে যাব। তাহলে
আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, বউয়ের কথা কইলে তুই এরকম করস কেন? তোর বউ মাঝে মাঝে এমন এমন মেজাজ করে, আমি কিছু বলি না তোর কাছে, তো ঝগড়াঝাটি লাগবো সংসারের মধ্যে, এজন্য আমি বলি না। আমি একবারে বেশি দুইবার যদি কোনো কথা বলি, ও কেমন যেন একটু রাগ রাগ ভাব দেখায়। গতকালকে আমি বলছি, বৌমা আমাকে এক কাপ চা দাও, কয় দিতেছি। অনেকক্ষণ হয়ে গেছে, পরে আবার ডাক দিছি, কয় চিল্লাইতেছেন কেন? আমি কি ব্যাপার বৌমা তুমি এইভাবে কথা বলো কেন? তোমার কাছে একটু চা চাইছিলাম। হ্যাঁ আমি হাতের কাজ করতেছিলাম, আমি কি কাজ পালায় চা করে নিয়ে আসবো নাকি? বসেন দিতেছি।
বুঝতে পারছি, বেদবি করলে দরকার নাই তো, যে বেদবি করবে তার সাথে তোমার কথা বলার দরকার নেই। চা বাইরে যায় খাইতে পারবা, বাইরে যায় খেলা, সমস্যা কি?
আমি বাইরে যাই চা খাবো।
ওই যে মোড়ের দোকানটা আছে, আমি বইলা দিব, তুমি মাসে যা খুশি তা খাবো, আমি টাকা দিয়ে দিব।
আমার কাছে কি টাকা নাই? অনেক টাকা হলো হয়ে গেছিস না? বিয়ের আগে তো এরকম ছিলি না রে।
আচ্ছা উল্টা পাল্টা ভাবো কেন আব্বা?
তাহলে বোনটা বিয়ে দিছে কতদিন হয়েছে, ওর স্বামীটা মারা গেছে আজকে প্রায় সাত আট মাস হয়ে গেছে।
আর বললাম তো আব্বা ওরে আসতে বলো, এইখানেই থাকবে, আমাদের রুম তো একটা ফাঁকা আছে তাই না, ওই রুমটাই থাকবে, সমস্যা আছে কোনো?
এই কই তুমি? এদিকে আসো।
যাও ঘরে যাও,
বল কিছু একটা বল, বলবি কেন আবার?
যাও ঘরে যাও তো আব্বা, তুমি
তাহলে ওরে কিন্তু আমি
শুনছো?
যাও ঘরে যাও।
ওরে কিন্তু আসতে বলবো।
হ্যাঁ আসতে বলো, ফোন দিয়া বলো আসতে, যাও।
যত সব।
কি টাকাটা কি করতেছো কেন?
সমস্যা কি তোমার?
কিসের সমস্যা?
হুম, কোনো সমস্যা নাই?
কোনো সমস্যাই তো নেই।
তোমার বইনে বাসায় আইবো কা?
আমার বোনের হাজব্যান্ডটা মারা গেছে, একটা মাত্র বোন আমার, খুব আদর করে বড় করছি, কিন্তু আব্বা ওই এক গ্রামের ছেলের পছন্দ করছে, শিক্ষিত, খুবই ভালো ছিল, নামাজে ছিল, আব্বা বিয়ে দিছে, আমরা মানা করিনি, ছেলেটা আসলে ভালো হয়েছিল, মারা গেছে, কিছু তো করার নাই।
তা কি হইছে? ও এখন আয়না কি ঘাড়ের উপরে উঠাইবা? হুম, সমস্যা কি তোমার?
এইভাবে এইভাবে কথা বলতেছে কেন?
সমস্যা কি তোমার? আব্বারে কেন বলছো আসতে? তোমার আব্বারে কেন বলছো আনাইতে?
আমার বোন আমাদের বাড়িতে আসবে না?
পণ্ডিতি কইরা বইনেরে চাইতে কইলা, থাকবো কই তোমার বইনে?
আমাদের আরেকটা রুম আছে না, ওই রুমটাই থাকবে,
কোন রুমে?
আব্বার পাশের রুমটায়।
আব্বার পাশের রুমটায় থাকবে মানে? হ্যাঁ, ও রুমে কারা থাকে তুমি জানো না?
ওই রুমে কেউই থাকে না,
এখন নাইলে কেউ থাকে না। আমার মা আসে, আমার বাবা আসে, আমার ভাই আসে, আমার বোন আসে, তারা এসে থাকে না?
থাকবে, আসলে অ্যাডজাস্ট করে নিয়ে নিব, সমস্যা নাই।
অ্যাডজাস্ট করে নিয়ে নেবে মানে?
ওই তো আমি নাহলে নিচে ঘুমাইলাম, তুমি নিচে ঘুমাইলা, আব্বা আম্মা উপরে ঘুমাইলো, তোমার ভাই বোনরা আসলে থাকলো। এই
আমি নিচে ঘুমামো?
যেমন তোমার বোন যদি আসে আমার বোনের সাথে বেড শেয়ার করলো, সমস্যা নাই তো।
আমার বোন তোমার ওই ফকিন্নি বোনের সাথে বেড শেয়ার করবে? হ্যাঁ, মুখ সামলায় তুমি কথা বলো।
মুখ সামলায় কথা বলো। আমার বোনকে তুমি ফকির নিয়ে বলো কেন?
তা কি বলবে? হুম, তোমার বোন যেন এই বাসায় আসে না। তোর বোনে যদি আসে না, দামড়া করে দামড়া তোর বোনের লয়ে তুই থাইস।
কি বিয়ে করলাম একটা, চললাম।
কি কইলি তুই আমারে?
কিছু না বলছি, ভাত দাও, খিদা লাগছে।
তুই আজকে ঘরে আয় খালি।
এই বাসার একটা বান্দি পায় লইছে আমারে, গেটটা খোলার পর্যন্ত মানুষ নেই, শ্বশুর একটা খায় আর ঘুমায়।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
তোমার আইতে কইছে কে?
আব্বু ফোন দিয়ে আসতে বললো।
আসতে বলছে আর আসতে হবে? হ্যাঁ, সমস্যা কি?
আসবো না, এটা তো আমাদেরই বাড়ি।
তোমাদের বাড়ি মানে?
আব্বু তো ভাইয়া বলছে নাকি আব্বুর আসতে বলতে, এই কারণে।
মানে বলতে ফোন দিলেই চলে আসতে হবে তাই না? ওইখানে থাকতে পারলো না, এখানে আসছো কেন? বিয়া দিচ্ছ না তোমারে? হ্যাঁ, তুমি তোমার জামাই বাড়িতে থাকবা, তুমি এ বাড়িতে আসছো কেন? আমার বিয়া দিচ্ছে, আমি আমার জামাই বাড়িতে আসি না? আমার জামাই মরুক বাসুক কাটুক যা মন চাই করুক, আমি এখানেই থাকবো। তুমি তোমার শ্বশুর বাড়িতে থাকবা, যাও বেরো যাও।
ভাবি ভাইয়া কই?
ভাইয়া মরছে, মাটি দিয়ে তুই আইছি।
নাউজুবিল্লাহ, এগুলা কি বলতেছেন ভাবি?
কি কইব? হ্যাঁ, কি কইব?
ভাবি এই ব্যাগে না আমাদের গাছের কিছু পেয়ারা আনছি, ভাইয়া তো পেয়ারা খেতে অনেক পছন্দ করে।
পেয়ারা আনছো না? হুম, পেয়ারা আনছো। পেয়ারা তুমি খাও আর তোমার ওই মরা জামাইরে যায় খাওয়াও। যাও বেরো, বাসা থেকে বের হও। পেয়ারা আনছে, এই ফকিনি পেয়ারা আমরা খাই? হ্যাঁ, আমার বাবা থাইল্যান্ড থেকে পেয়ারা পাঠায়, ফল পাকড়া পাঠায়, এগুলোই তো খাওয়ার মানুষ নাই। আর তোমার এই চাষা বাসার এই ফকিনি পেয়ারা আমি খাবো? হ্যাঁ, এইটা তোমার মনে হলো? তোমার সমস্যা কি? তুমি কেন আসছো আমার বাড়িতে? আমার সংসার অশান্তি না বাজাইলে কি তোমার শান্তি হবে না? তোমার পেটে ভাত কি হজম হইব না? যাও, জামাইটা খাইছে, এখন কি আমার সংসারটা খাইতে হইছো? হ্যাঁ,
ভাবি আমি কিন্তু আমার জামাই এখানে, আপনারা সবাই জানেন রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ও ও রোড অ্যাক্সিডেন্টে মারা যায় নাই, যায় দেখো নিজের ইচ্ছাকৃত ভাবেই যায় রোডের তলে পড়ছে, তোমার জ্বালা সহ্য করতে না পাইরা এখন শ্বশুর বাড়িটা তছনছ করে দিয়ে আইছো, এখন আমার সংসারটা ভাঙার প্ল্যান আছে না? বেরাও আমার বাসা থেকে, বেরাও, ফকিন্নি মকিন্নি ব্যাগ লইয়া যাও।
ভাবি আমি আসছি, আগে ভাইয়া আব্বুর সাথে দেখা করবো তারপর যাবো। ভাইয়া,
কইছি না তোমার ভাইয়া মরছে? হ্যাঁ বলছি না, তুমি শোনো নাই? তোমার কি কান নাই?
আব্বু,
এই আবার আব্বুরা ডাকো কেন? হ্যাঁ, সমস্যা কি তোমার? যাও আমার বাসা থেকে বের হও।
ভাবি বুঝলাম না আপনি এরকম করতেছেন কেন?
কেমন করতেছি? কোলে নিয়ে নাচবো তোমারে? হ্যাঁ, না চুম্মা দেবো তোমারে? কোনটা করবো?
আপনি আপনি তো আগে এরকম ছিলেন না।
যাও। কেমন ছিলাম না? হুম, তখন আইসো জামাই নিয়ে এক তো ভাত খাইছো চলে গেছো, আর এখন তো আইসো সারা জীবনের লাইগা, বুঝো না আমার জ্বালায় মারতে। যাও
এই কি হইছে? চিল্লাচিল্লি করতেছিস কেন?
ভাইয়া ভালো আছো?
এদিকে দাঁড়াও।
কি হইছে রে? কে?
ভাইয়া আমি।
ও তুই এনে দাঁড়াইছিস কে?
কই যাইব? কই যাইব?
রুমে যাইব?
কোন রুমে যাইব?
ওই যে ওই রুমটা, আব্বার রুমের পাশে, আব্বার রুমের পাশেরটা।
কোন রুমটা? কথা কবি তোর চাপা বাসায় মারমো। দরদ দেখাস? হুম, দরদ কি উতলে উতলে পড়তেছে?
আমার ছোট বোনের সাথে এরকম করবা না, ওর ওর মনে খুব কষ্ট, দুঃখ, ওর হাজবেন্ড না মারা গেছে।
কি করবে? ওর কষ্ট আর লাইট দিয়ে বাইক করবো। আই বেরো আমার বাড়ির তীর সীমানায় তোমার যেন আমি আর না দেখি। বিয়া দিছি শ্বশুর বাড়িতে থাকবা, এই বাড়িতে আসবা না, যাও।
পাগল হয়ে গেছো, যাও, তুমি ভিতরে যাও, আমি দেখতেছি, যাও।
হারামজাদা।
সমস্যা কি তোর? তোর কইছি না চুপ করে বয়ে থাকতে? আই বেরো আমার বাসা থেকে, বের হও, আর কখনো আসবে না আমার বাসায়, যাও।
আরে থাক না, এরকম করো না। কোথায় যাবে? ওর কি যাওয়ার জায়গা আছে? ওর স্বামী আছে, শ্বশুর বাড়ি তখন পর হয়ে গেছে, আমরা ছাড়া ওর কে আছে বলো? তুমি ভাবি, তুমি বুঝো না এটা?
হারামজাদা, একটা কথা কবি না, চুপ করে বাড়ি থাকবি। এই বেরো, বের হও বাসা থেকে।
কি রে, তুই কখন এসেছিস?
আব্বু এই তো মাত্র আসছি।
কি রে, ওই নিচে কে?
ভাবি ভাইয়া ধাক্কা দিয়া ফালাই দিছে, আমি কেন?
তোমার কেউ পণ্ডিতি কথা কইছে?
এই চুপ করো।
হ্যাঁ, কি চুপ করবে? চুপ করবে কি? আই বেরো তুমি বাসা থেকে, বের হও।
এই বাড়িটা কি তোমার বাপের?
আমার বাপের মানে কার?
বাড়িটা কার? কার বাড়ি?
আমার জামাইয়ের বাড়ি।
তোমার জামাই না, আমার বাড়ি। আমি তোমার গায়ে হাত তুলতে চাই না, খবরদার একটা কথা বলবো না। আমার বাড়িতে আমার মেয়ে আসছে, যার বাড়ি ওয়ারিশ সূত্রে এ বাড়ির মালিক হবে ও একদিন। আমার ছেলে আরও দুইজন এ বাড়ির মালিক, তুমি ওরে বাড়ির থেকে বের করে দিতেছো, বাড়ি কার?
ওরে বিয়া দিছেন না, ওর শ্বশুর বাড়িতে থাকবে।
হ্যাঁ,
আমি কি আমার বাবার বাড়িতে যাই থাকি? হ্যাঁ,
আমি তো আমার বাবার বাড়িতে যাই থাকি। তোমার বাবার বাড়িতে তোমাকে ঢুকতে দেবে না তোমার আচরণের কারণে। তোমার মা বাবা যথেষ্ট ভালো মানুষ, তুমি এরকম বেয়াদব দেখা আমার ডাইরেক্ট বলে দিছে আমার মেয়েকে আমাদের বাড়িতে কখনো পাঠাবেন না।
আমার বাবা মা জীবনেও বলবে না। আই তুমি বেরো।
এই দাঁড়াও এখানে, এই এই নালায়েক, ওঠ ওঠ। তোরে আল্লাহ তাল্লাহ পুরুষ বানায় দুনিয়াতে পাঠাইছে, একেবারে অনর্থক, একেবারে হয়তো তোর মতো কিছু নালায়েক ছেলে আছে যারা বউয়ের কাছে জিম্মি। এই বউ কি রুজি করে খাওয়ায় তোরে? বউ রুজি করে খাওয়ায়? তুই কি পুরুষ না? পুরুষত্ব নাই তোর মধ্যে? হ্যাঁ, বউরে বউয়ের মতো করে ভালোবাসতে হয়, বাইরে ভাইয়ের মতো ভালোবাসতে হয়, মারে মায়ের মতো, বাবারে বাবার মতো, বোনেরে বোনের মতো। আমি বলি নাই যে আমাদেরকে ভালোবাসতে গিয়ে, আমাদেরকে শ্রদ্ধা ভক্তি করতে গিয়া বউরে অবহেলা করো, সেই বাবা আমি না। বউরে ভালোবাসবি কিন্তু ভালোবাসার মতো, তুই তো একটু অতিরিক্ত ভালোবাসস।
আব্বু থাক না, আমার জন্য নিজেদের একটু ঝামেলা করেন, আমি চলে যাই।
বুঝতেই যখন পারছো তাহলে আইছো কেন?
এই
সংসারে অশান্তি বাজায় এখন খুব ভালো লাগতেছে, তামাশা দেখতেছো তাই না?
তুমি একটা কথা বলবা না, খবরদার। আমাদের এরকম সোনার সংসারটা তোমার বিয়ে করে আনার পর থেকে তুমি তছনছ করে দিছো, স্বর্গের মতো একটা সংসারে তুমি নরক বানায় দিছো।
আমি আইছি বাড়ির সংসারে সুখ শান্তি ফিরাই।
একদম কথা বলবো না। খোদার তিরিশ দিন তুমি ওর গায়ে হাত তুলো কেন?
বলো তো একটা বিয়া করছি,
বিয়ে ভালো লাগে না চলে যাবা, ভালো লাগে না চলে যাবা। এই তোর সাথে আমার সাফ সাফ কথা, এ বাড়িতে থাকতে হইলে আমার মতো করে থাকতে হইব। আর দশটা পরিবার যেরকম থাকে ঠিক এরকম সভ্যতার সাথে থাকতে হইব। আর যদি থাকতে না পারস তাহলে তুই তোর বউ সহ বেরিয়ে যা, আর যদি না যাস তোর বউরে বিদায় করতে হবো, নাহলে তোর থাকতে হবো। কোনটা করবি কর,
আব্বু থাক না, আমি চলে যেতে।
কোনো কথা বলবি না।
যাও, গেট তো খোলা।
এই একটা কথা বলবি না, খবরদার, চটকায় দাঁত ফালাই দেবো। ক জলদি ক, আমার হাতে সময় নেই, জলদি ক।
বউ বিদায় করে দাও। আমার মান আছে, সম্মান আছে, ইজ্জত আছে, আমরা ভদ্র, আমরা নম্র, আমরা উশৃঙ্খল না। কেউ আমাদের থাপ্পড় দিলে আমরা দ্বিতীয়বার রিটার্ন করি না থাপ্পড়। আমরা ওই ধরনের ফ্যামিলির ছেলে। আমার যা বলার বইলা দিছি, তোমার বুঝে রইলে বুঝো, না বুঝলে নাই।
বিয়া করছে কে? তুই না? বিয়া করছে কে?
আমি করছি, আমি করি, আমি সেই অপরাধী, আমি তো একটা অপরাধী।
সংসার করে কে? বাস, তুই করবি যা করার, আমরা কেউ কিছু বলবো না, কেউ কিছু করবো না।
ওরে বিদায় দাও, ওরা আসতে বলো।
তুই কর।
আমি ওর কাবিনের টাকা যা আছে আমি এটা দিত দিবই, আরও তিন লাখ টাকা বেশি দিয়ে দিব। তাও আমি এই জঞ্জাল আমার কাছে আমি রাখতে চাই না।
ভাইয়া থাক না, মানুষ কি বলবে?
চপ। প্রত্যেকটা মুহূর্তে ও আমার উপরে নির্যাতন করে। ওই দিন আমার অফিস থেকে কলিগরা আসছে, কলিগের সামনে আমার সাথে কি দুর্ব্যবহার জানো না, আমার গালের সামনে হাত নিয়ে আসছে, আমি কিচ্ছু বলি না, লজ্জায় আমার মনে হয়েছে মাটিটা ফাঁক হলে আমি ভিতরে ঢুকে যেতাম। আমার মরণ হয় না কেন আমার?
আমি আমি দেখি প্রায় সময়, তুই তো এখানে থাকস না। ওই দিন রিক্সার থেকে নামছে, নামছে রিক্সার থেকে নামার সাথে সাথে রিক্সাওয়ালার সামনে যে একটা ব্যবহার ওর সাথে করছে, ওরা আইসা পড়ছে পরে রিক্সাওয়ালা দাঁড়ায় দাঁড়ায় বলতেছে, ওরা রিক্সাওয়ালা তার জানে না যেটা আমার ছেলের বউ, এটা আমার ছেলে। রিক্সাওয়ালা আমার বলতেছে, চাচা দেখছেন কি অবস্থা আজকালকার নারীদের? কি হয়েছে বাবা? দেখলেন না কি করলো? মনে হইলো যে ওই বেটা ওই বেটির কামাই খায়, বা ওই বেটির কাজের বাসার লোক, ওই ওই লোক। ছি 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 ছি।
প্লিজ তুমি আসো, হাত জোর করি। অনেক করছো আমাদের সংসারের জন্য, অনেক কিছু করছো তুমি, এত কিছু করছো, এত কিছু করছো যে আমরা তোমার প্রতি অতিষ্ঠ, বুঝো না? আসো,
আমি কই যাবো? হ্যাঁ, কেন বাবার বাড়িতে যাবো?
বাবার বাড়ি যাবো তোমার,
এটা আমার সংসার, আমি কি লেগা বাবার বাড়িতে যাবো?
তোমাকে তো আমি রাখবো না।
রাখবি না মানে?
রাখ, তুই তুকারি করে কথা বলস কেন?
গুড,
আমি কি তোর ছোট? হ্যাঁ, এতদিন কিছু বলি নাই, সম্মানের দিকে তাকাইছি। আমার ছোট বোনের, আমার ছোট বোনটার হাজব্যান্ড মারা গেছে, ও কত কষ্ট পাইতেছে এটা ও জানে। আর তুই আমার সেই আদরের বোন, ছোট বোনটা তুই ঘর থেকে বের করে দিত।
তোর বোনের জ্বালায় যায়া গাড়ির নিচে পড়ছে তোর বোন জামাই, বুঝোস না?
আব্বা, তোমরা দুজন মানুষ এখানে আসো, তোমরা দুজন সাক্ষী, ওরা আমি তালাক দেবো। এক তালাক, দুই তালাক, তিন তালাক, তালাক হয়ে গেছে
বাড়াবাড়ি করতাছস কিন্তু।
যাও, তালাক হয়ে গেছে, শরীয়ত মতো তালাক হয়ে গেছে।
আব্বা, তালাক হয়ে গেছে।
আর ওর বাড়িতে জায়গা দিব না তো, কারণ ওর বাবার সাথে আমার দশ মিনিট আগেও কথা হয়েছে।
দেখবা না দেখে দেখে লাভ নাই। আমার মুখটা যা বলার বলে দিছে, এবার তুমি আসো, তোমার সাথে আমার কোনো সম্পর্ক, তুমি পরনারী আমার,
যাও যাও, সময় মতো কাগজ পাই যাবা, যাও।
যা যা পাওয়ার সব দিয়ে দেবো।
আব্বু এটা কোনো কাজ করলা? আর ভাইয়া তুমি রাগের মাথায় কাজটা কি ঠিক করলা বলো?
কথা কম বলবি, আমার জীবন আমি সিদ্ধান্ত নেব কি করব না করব। ব্যাগ নিয়ে ভিতরে যা।
তারপর এলাকা আমাদের
তোরা যাইতে বলছি, এলাকায় কি আছে না আছে সেটা আমরা বুঝবো, যা।
কিছু আনস নাই?
ওই যে ভাইয়া পেয়ারা পছন্দ করে পেয়ারা আনছিলাম, তারপর গাছের কিছু লেবু।
আচ্ছা যা, বের করো গা, আমরা সবাই একসাথে খাবো, যাও।
কাজ করিস, পেয়ারাগুলা সুন্দর করে কাইটা যে আগে যেভাবে বানাই দিতি, ঠিক আছে, খুব টেস্ট হয় যাতে।
ঠিক আছে।
একটু লবণ গুঁড়ো মরিচ দিয়া, হ্যাঁ, যাও ভিতরে যাও, একসাথে খাবো সবাই।
এই যে বীর পুরুষ ফ্রেশ হয়ে আইতাছি।
আমি একটু ফ্রেশ হয়ে আসি।
সকাল বিকাল বইয়ের আঁচল ধরে ধরে ঘুরছো, বইয়ের বেশি লাই দিলে, বান্দরের বেশি লাই দিলে কি করে জানো? কান্দে ওঠে। এই জন্য যা কিছু করবা চিন্তা ভাবনা কইরা যাও।
লাই দিই নাই আব্বা, একটু আদর করতাম, একটু ভালোবাসতাম, ভালোবাসাটা লাই মনে করছে।